দেখুন, আমরা যখন মোবাইলটি চার্জ করি তো চার্জ করার সময় দেখি যে আমাদের অনেক সময় লাগে এবং ফোনটি গরমও হয়। তার কারণ কি? দেখুন, আমাদের ফোনের মধ্যে কিছু সেটিং রয়েছে, যে সেটিংগুলো অন থাকার কারণে আমরা যখন ফোনটিকে চার্জ দিই, চার্জ হতে অনেক সময় লাগে। আমরা দু থেকে তিন ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ফুল চার্জ হয় এবং তার সাথে সাথে দেখা যায় যে আমাদের ফোনটি খুব গরম হয়। তো এই সমস্যাটি কেন হয়? দেখুন, আমাদের ফোনের কিছু সেটিং রয়েছে, যে সেটিংগুলো অন থাকার কারণে আমাদের ফোনটি চার্জ হতে সময় লাগে এবং ফোনটি চার্জ হওয়ার সময় খুব দ্রুত গরম হয়। তো আপনি যেটা করবেন, যদি আপনার ফোনটি চার্জ হতে সময় লাগে, আপনি যদি নতুন ফোনটি কিনে রাখেন আর সেই ফোনের মধ্যে যদি আপনি এই সেটিংগুলো করে নেন, তো আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে, আপনাদের ফোনের ব্যাটারি হেলথ অনেক গুণ বেড়ে যাবে, মানে ব্যাটারির যে আয়ু সেটি অনেক গুণ বেড়ে যাবে এবং আপনাদের ফোনটি পরবর্তী সময়ে আর গরম হবে না। ঠিক আছে, তো আপনাদের ফোনের ব্যাটারিটি দীর্ঘদিন ভালো রাখতে আপনি অবশ্যই এই সেটিংগুলোকে একবার করুন। আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংটিকে একবার ওপেন করবেন। সেটিং ওপেন করার পর সেটিংয়ে যে সার্চ বার রয়েছে, সে সার্চ বারের মধ্যে আপনি লিখবেন স্লিপ। যখনই স্লিপ লিখে দেবেন, আপনাদের নিচে একটি সেটিং চলে আসবে। দেখুন, এখানে লেখা রয়েছে স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন। এই সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে যে নিচের সেটিংটি দেখতে পাচ্ছেন, এই সেটিংটি দেখুন আমি আগে থেকে অন করে রেখেছি। আপনারা কি করবেন, এই সেটিংটিকে আগে অন করে দেবেন। অন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন ব্যাটারি অপটিমাইজেশন, এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এখানে কিছু সেটিং রয়েছে, তার মধ্যে থেকে আপনারা কি করবেন, এই যে এটিকে অফ না রেখে আপনারা কি করবেন, এটিকে পাওয়ার সেভিং এর মধ্যে সেট করে দেবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্ট, এই অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্টের মধ্যে আপনি ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এখানে যতগুলো আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে। তো আপনারা কি করবেন, যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি আপনাদের যদি অন থাকে আপনারা এটিকে অফ করে দেবেন। নিচে দেখতে পাচ্ছেন অপটিমাইজেশন ব্যাটারি ইউজ, আপনারা এই সেটিংটার মধ্যে একবার ক্লিক করবেন। তো দেখুন, যখনই এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন আপনারা কি করবেন, এখানে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনারা অটো অপটিমাইজেশন মধ্যে সেট করে দেবেন। দেখবেন এই সেটিংটির মধ্যে যখনই আপনারা সেট করে দেবেন তখনই দেখবেন আপনারা আপনাদের ফোনটিকে তিরিশ মিনিটের মধ্যেই ফুল চার্জ করে নিতে পারবেন। দেখুন, আমাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে ব্যাটারিটি ইউজ করছে। আমাদের অ্যাপগুলো যখনই আমরা ওপেন করছি তুরন্ত আমাদের অ্যাপগুলো ওপেন হচ্ছে। কিন্তু যতগুলো অ্যাপ থাকবে আপনার ফোনের মধ্যে তত আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ কমবে, কারণ কি অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে ইউজ হবে। আর আপনি যদি এই সেটিংটি অন করে রাখেন তাহলে আপনাদের ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ব্যাটারিটি সেভ করে থাকবে। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। Automatically enter power saving mode, এই এই সেটিংটাকেও আপনারা অন করে দেবেন। অন করার পর আপনারা কি করবেন, এটিকে পনেরো পার্সেন্ট বা কুড়ি পার্সেন্টের মধ্যে এনে সেট করে দেবেন। যদি আপনারা কুড়ি পার্সেন্টের মধ্যে সেট করে রাখেন তাহলে কি হবে, আপনাদের ফোন যখনই কুড়ি পার্সেন্টের মধ্যে চলে আসবে তখনই আপনাদের ফোনটি অটোমেটিক পাওয়ার সেভিং এর মধ্যে চলে যাবে বা আপনারা সেই সময় ইউজ করবেন না। তো তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা সেটিং এর মধ্যে আরেকটি সেটিংকে সার্চ করবেন, যেটি হচ্ছে ওয়াইফাই স্ক্যানিং।
তো যখনই আপনারা ওয়াইফাই লিখে দেবেন, আপনারা নিচে একটু স্ক্রল করে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই স্ক্যানিং, আপনারা এই ওয়াইফাই স্ক্যানিং এর মধ্যে একবার ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, যদি আপনাদের এখানে ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিংটি অন থাকে, আপনারা প্রথমত এই সেটিংগুলোকে অন করে দেবেন। যখনই অফ করে দেবেন, আপনারা যখন ফোনটিকে চার্জ করবেন, দেখবেন আপনাদের ফোনটি আগের তুলনায় গরমও হবে না এবং ফোনটি অনেক সুপার ফাস্ট চার্জ হবে। কারণ কি, আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে যদি ওয়াইফাই আর ব্লুটুথ স্ক্যানিং হতে থাকে, দেখুন ওয়াইফাই ব্লুটুথ অন নেই, কিন্তু ফোনের ব্যাকগ্রাউন্ডে এটি অটোমেটিক স্ক্যানিং হতে থাকে, যার ফলে আমরা যখন যার ফলে আমরা যখন ফোনটিকে চার্জ করি, চার্জ হতে সময় লাগে এবং ফোনটি অনেক গরমও হয়। তো আপনারা কি করবেন, এই ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিংটিকে আপনারা বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আরেকবার আপনারা সেটিংয়ের মধ্যে সার্চ করবেন প্রিন্ট। তো যখনই প্রিন্ট লিখবেন, আপনারা আপনাদের সামনে একটি প্রিন্ট বলে সেটিং চলে আসবে। এই যে প্রিন্ট সেটিংটিকে আপনারা ওপেন করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ডিফল্ট প্রিন্টের মধ্যে একবার ক্লিক করবেন। দেখুন যখনই ডিফল্ট প্রিন্টের মধ্যে ক্লিক করবেন, এখানে দেখুন অটোমেটিক আপনাদের স্ক্যানিং হতে থাকবে। এই জায়গাটি দেখুন পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের এখানে অটোমেটিক আপনাদের এখানে স্ক্যানিং হচ্ছে। তো যখনই এরকম আপনাদের আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা সে স্ক্যানিং করতে থাকবে, তো আপনাদের ফোনের চার্জটি তো অটোমেটিক শেষ হবে। দেখুন এখানে কোনো কিছু করা নেই, তবুও ফোনের ব্যাকগ্রাউন্ডে এটি স্ক্যানিং হচ্ছে, যার ফলে আমরা যখন ফোনটিকে চার্জ করছি, চার্জ হতে সময় লাগছে এবং ফোনটি গরম হচ্ছে। তো আপনি কি করবেন, এই ডিফল্ট প্রিন্ট সার্ভিসটিকে আপনারা বন্ধ করে দেবেন। দিলে দেখবেন আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো রকম আর স্ক্যানিং থাকবে না, যার ফলে আপনাদের ফোনটি গরমও হবে না এবং আপনাদের ফোনটি অনেক সুপার ফাস্ট চার্জ হয়ে যাবে। আপনারা কি করবেন, এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর এবার আপনারা কি করবেন, সেটিং এর মধ্যে আরেকটি সেটিংকে বন্ধ করবেন, যেটি হচ্ছে নোটিফিকেশন সেটিং এর মধ্যে। তো আপনারা নোটিফিকেশন এন্ড কুইক সেটিং এর মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে যতগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন সব অ্যাপ্লিকেশনগুলোর নোটিফিকেশনটি অন করা রয়েছে, যার ফলে আমরা যখন ফোনটিকে ব্যবহার করছি, যখনই ইন্টারনেটটি অন করি, বিশেষ করে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজার থেকে যখনই নোটিফিকেশন আসতে থাকে, তো দেখুন নোটিফিকেশন প্ল্যানের মধ্যে নোটিফিকেশন দিয়ে দিয়ে নোটিফিকেশনটিকে ফুল করে রাখবে এবং যখনই নোটিফিকেশনটি আসবে আপনাদের ফোনের ওই অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে ইউজ হতে থাকবে, যার ফলে আপনাদের ফোনটি চার্জ হতে সময় লাগবে এবং ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হবে। আপনি কি করবেন, যখনই এই নোটিফিকেশনটিকে বন্ধ করে দেবেন, আপনার ফোনের মধ্যে আর কোনো রকম নোটিফিকেশন আসবে না এই অ্যাপ্লিকেশন থেকে। এবার দেখুন যে সকল অ্যাপগুলো আমরা ব্যবহারই করি না সেই সকল অ্যাপের মধ্যে নোটিফিকেশনের কি প্রয়োজন রয়েছে, ফালতু আমাদের এই ব্যাটারি ইউজ করতে থাকবে এবং ফোনটি গরম হবে এবং ফোনটি যখন চার্জ করব তখন চার্জ হতে সময় লাগবে। তো আপনারা এই নোটিফিকেশনগুলোকে বন্ধ করে দেবেন, বিশেষ করে যে অ্যাপ্লিকেশনগুলো আমরা কোনোদিন ব্যবহারই করি না। এবার দেখুন লাস্ট এবং ইম্পর্টেন্ট যে টিপসগুলো, সেগুলো আপনারা যদি ফলো করেন আপনাদের ফোনটি গরম হবে না এবং আপনাদের ফোনটি চার্জ হতে সময়ও লাগবে না। তা আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে দেখবেন আপনাদের ওয়াইফাই, ব্লুটুথ কিংবা মোবাইল ডেটা অন আছে কিনা। যদি ব্লুটুথ কিংবা ওয়াইফাই মোবাইল ডেটা অন থাকে তাহলে দেখবেন যে আপনাদের ফোনটি চার্জ হতে সময় লাগবে এবং ফোনটি গরম হবে। এতে করে কি হবে, আপনাদের ফোনের ব্যাটারির যে হেলথ সেটি খারাপ হবে এবং ব্যাটারিটি ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। তো আপনারা কখনোই এই সেটিংগুলো অন রেখে আপনারা ফোনটিকে চার্জ করবেন, দেখবেন আপনাদের ফোনটি আগের তুলনায় অনেক সুপার ফাস্ট চার্জ হবে এবং আপনাদের ফোনটি গরম হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন জয় হিন্দ, বন্দে মাতরম।